তুমি বাবা, তোমার বয়স 60 বছর হয়ে গেছে, এখন আজান দিলে তুমি মসজিদে যাও না। মসজিদে যখন মজমে আজান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। পশু পাখি কলরব করে, কুত্তাও তাকায় ও। আর যখন আজান হয় তুমি একজন মুরব্বী মানুষ, 60 বছরের বুড়ো, চাষটালে বসে চা খাও আর বিড়ি টানো আর সাকিব খানের ছবি দাও, তোর পাঁচটা মনে একটা কথা করে তোর লজ্জা করে না? পশু পাখির নামাজ মাপ, তুই কি পশু পাখির চাইতে নিকৃষ্ট, কুত্তার চাইতে কি নিকৃষ্ট? তুই নামাজের সময় নামাজ পড়ে যাস না, বিড়ি টানিস, তোর লজ্জা করে না? আল্লাহর খাস, তোর ঘৃণা করে না? ঠিক আরো আসতে কর, শুনবে শুনবে, ঠিক জনগণ ঠিক কিনা? খুব কি খারাপ লাগতেছে ভাই? না না, ওয়াজ গুঁড়ো দেই যে না, এত শক্ত ওয়াজ তো আর আমার শরীরে সহ্য হয় না। গরম তেল কাটা জায়গায় লবণ দিয়ে আর গরম তেল লাগালি সারিয়ে যায় ঠিক, কিন্তু একটু কষ্ট করাই লাগবে। তো নামাজ পড়েন না, সেই কথা বললে আপনি বড় বড় চোখ করবেন আর সকালবেলা দা বাচ্চু আনসারি দুর্নাম করবেন, এটা ওয়াজ হলো? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। দিন কায়েমের জন্য আপনার চেষ্টা করা লাগবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? আল্লাহ বলেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথাটা কার? সেই ইমামটা কোন ইমাম? সেইটা কি আপনাদের বয়রা গ্রামের মসজিদের ইমাম, চেংটিয়া গ্রামের মসজিদের ইমাম? সেই কথা আল্লাহ বলে না। আল্লাহ বললেন ইমাম বানাও, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদান আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে এ কথা যদি আল্লাহ কয়া থাকে, আমি বললি দোষ আছে? 16টা বছর সেই ইমাম বানাবে দেও নাই, দিনের ভোট রাইতে করছে, তা তো লজ্জা করে না? হ্যাঁ, আল্লাহ বলে তুমি ইমাম বানাও, সেই ইমাম তুমি বানাবে দাও নাই, তুমি ইমাম বানাচ্ছ একটা চোর, একটা লুচ্চা, একটা গুন্ডা, একটা বদমাইশ। কথা কয়, কথা কয়, ইস্তেরি করে থুয়ে দেবো আজকে। কি শাহ আলম ভাই, আমার ভাইরা আমার, আমিরুল মুমিনিন এমন একটা নেতা বানাইবেন, আপনি যদি বলেন হুজুর নেতা বানাবো কাক, দেখেন আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমাম, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেইটা হলো আপনার এই গ্রামের মধ্যে আপনার পাঁচজন লোক যদি এমপি প্রার্থীর দাঁড়ায় বাজান, পাঁচজনই মদ খায়। আমার কথা কি বুঝতেছেন? পাঁচজনই পাঁচজনই মদ খায়, একজন 7 দিনে সপ্তাহ 7 দিনে মদ খায়, একজন বাদান 7 দিনে সপ্তাহ, একজন 7 দিনে বাদান 5 দিন মদ খায়, একজন বাদান 7 দিনে সপ্তাহ, একদিন 7 দিনে 2 দিন 3 দিন মদ খায়, আর একজন 7 দিনে সপ্তাহ 7 দিনের মধ্যে একজন খায়। তাহলে বোঝা গেল আপনার ওই চারজনের চাইতে এই লোকটা বাদান ভালো আছে। ইমাম যদি বানাও ওই লোকটাকে বানাও, আজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ওই নেককার পরহেজগার ইমাম বানাও, তার দ্বারা দেশে বাদান ভালো কাজ হবে। তাহলে আপনাদের দেশে এমন এমন মানুষকে নেতা বানাইবে যেই মানুষটা বাদান ওই নেতার চরিত্রটা দেখবে, এই নেতা এক নাম্বার নেতার মধ্যে 5 ওয়াক্ত নামাজ আছে কিনে না, ইসলামের সাথে বাদান ধোকা দিচ্ছে। ইমাম কোন ইমাম বানাবেন? এমন ইমাম বানাবেন 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এরপরে সুন্নতি পোশাক তার শরীরে আছে, মুখ থেকে বাদান আপনার পা পর্যন্ত সুন্নতি পোশাক আছে। 2 নাম্বার এই জিনিসটা বাদান পরীক্ষা করবেন। আর আমাদের ইলেকশন আসিলে বাদান রে, আপনার ইলেকশন আসিলে ধর্মকে বাদান ব্যবহার করে। ইলেকশনের সময় মাথায় বাদান টুপি থাকে, গায়ে থাকে জুব্বা, এরপরে মানুষের কাছে যা বলে তোমরা ভোট দিও। ওই ও তো ধোকা দিবেন লেগে, এতদিন নামাজ নাই, ইলেকশনের সময় তো ধোকা দিচ্ছে তোমাদের। আমাদের পৌরসভার ইমাম মানে নির্বাচন হচ্ছে, কমিশনাররা দাঁড়ায় এসে খালি করতেছে যে নামাজ পড়ে নামাজ পড়িয়েছি, টুপিও খোলে না জুব্বাও খোলে না। তাই আমি বললাম আপনি কমিশনার দাঁড়াবেন? কাহে কম নামাজ পড়ছেন? কাহে সব ওয়াক্তে নামাজ পড়ছি। কম সুরা ফাতিহা জানেন? কানা হুজুর আলহামদুলিল্লাহ সুরা জানি। কম সুরা ইখলাস জানেন? কাউ ইখলাস ছাড়া কি নামাজ হয় না? তোমাদের কি দিয়ে পারেন ইখলাস জানা? কা কুলোর সুরা জানি। তাই আমি বললাম কুলোর সুরা কন তো? কুল হাত কম আঠুর উপর হাত থুয়ে কি বলে তাসাও জানেন? কাহে কম কন তো দেখি। তখন বলতেছে আত্মাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কা হুজুর কি রকম হচ্ছে? কম যে আমি ভুল ধরবো কোন জায়গা। তা এইরকম যদি মানুষ যদি নেতা হয়, আপনারা বলেন দেশের কি 12টা বাজাবে কন? হ্যাঁ কন? এই জন্যই এমন মানসিক নেতা বানাইবেন যে আল্লাহ নিজে বলে দিয়েছে সেই ইমাম বানাও, ওই ইমামের দ্বারা বাদান জনগণের কোনোদিন ক্ষতি করতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাদান মদিনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। আপনার একজন কৃষক বাদান গম বুনছে, রাত সন্ধ্যার সময় দেখে আসছে সকালবেলা গম কাটবে, বাড়িতে আসিয়া বাদান কামলা বাদান ঠিক করতে সকালবেলা খাবার বান্ধিয়ে নিয়ে বাদান গমের খেতে গেছে, গম কাটতে যায় দেখে কে যেন গমের খেতে বাদান পায়খানা করছে।
কথা বুঝতেছেন না? পায়খানা করে আসছে, ক্ষেতের মালিক বলতেছে এই ক্ষেতের গম কাটবো না, সন্ধ্যার সময় ক্ষেত সুন্দর করে আমি দেখে গেলাম কে যেন রাতে আমার ক্ষেতে পায়খানা করছে, এর উপযুক্ত বিচারও যতক্ষণ পর্যন্ত না দিবে এতক্ষণ পর্যন্ত গম কাটবো না। এই বিচার কে করবে? হযরত ওমরের কাছে যা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সন্ধ্যার সময় গমের ক্ষেত দেখে আসছি, আমি সকালবেলা কামলা লিয়া গেছি গম কাটবার জন্য, যায় দেখি কে যেন আমার গমটাকে সোয়া পাইয়ে সোয়া ফেলিয়া গমের উপরে পায়খানা করে দিছে। আপনি যদি ন্যায্য বিচার না করিয়া দেন তাহলে এই গম কাটবো না। আপনিও বলুন এই গমের খেতে কে পায়খানা করছে? হযরত ওমর বলতেছে তুমি যে অবজেকশন দিলে কাদের বিরুদ্ধে অবজেকশন দিলে, কাক নিয়ে আমি বিচার করব? বলো হুজুর এই বাড়িতে এই খ্যাত হলো মুসলমানের বাড়ির সাথে, এই মুসলমানই আমার খেতে পায়খানা করছে, গুম নষ্ট করছে, এই বিচার যদি আপনি না দেন আমি ক্ষেতের গম কাটবো না। হযরত ওমর বলে চলো যাই তোমার পায়খানা পরীক্ষা করে আসি। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট পায়খানা পরীক্ষা করবে গেছে। কথা কি বুঝতেছেন? পায়খানার কাছে যাইয়া ওমর চতুর্দিকে ঘুরিয়ে বলে, আপনি বাদী হয়েছেন মুসলমানের বিপক্ষে অবজেকশন করছেন, মুসলমান পায়খানা করে আপনার গমের ক্ষেত নষ্ট করছে। হযরত ওমর বলে না না, মুসলমান পায়খানা করিনি, এটা ইহুদিরা পায়খানা করছে। এবার খেতালা বলল মুসলমান পায়খানা করলে কেমন জিনিসটা হয়? বলে এইটা যদি দেখতেছ আমাকে 2 দিন সময় দেওয়া লাগবে। একজন মানুষ মাঠের মধ্যে এক মুসলমান বাদান পায়খানা করছে, হযরত ওমরও দেখছে ওই লোকটা বাদান দেখার পরে ও বাদান পায়খানা করে লোকটা যখন চলে আসছে, হযরত ওমর খেতালাকে নিয়ে যা বলতেছে এই দেখো মুসলমানের পায়খানা, মুসলমান পায়খানা করছে, ডেলে কুলুপ করছে, এই কুলুপের সাথে মল বলে রইছে, আর ওই জায়গা মুসলমান পায়খানা করে নাই, যদি করতো ডেলে কুলুপ করতো, তাহলে বোঝা গেল এই পায়খানা মুসলমান করছে, এই পায়খানা তোর ইহুদি করছে, বিচার তুই কর গা। কথা কও, কথা কও। এইটা হলো নেতা। আর আমাদের নেতা বাহ, সন্ধ্যার সময় মাল খায়া তাল হয় রাস্তায় যা গাছের সাথে ধাক্কা লেগে বলতেছে ভাইজান দাঁড়া রয়েছে নি, সাইড দেন, বাদ যাবে নি খবর। একটা দিনই তো হয়, খুব খারাপ লাগতেছে মনে হয় আমার ভাইরা আমার। তাহলে ইমাম যদি বানাতে হয় এই ধরনের ইমাম বানান, ভালো একটা ইমাম বানান, কোনো ক্ষতি হবে না। যে ইমাম বানালে মানুষের কল্যাণে আসবে। আর আমাদের দেশের ইমাম বানাই বাজান আপনার বলে ভাইজান আমাকে যদি ভোট দিয়ে যদি মেম্বার বানান আপনাদের 5 মাইলের রাস্তা করে দিব, এই বাড়ির পাশ দিয়া প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে এখান দিয়ে বড় একটা নদী কাইটে খনন করে দেব, আপনারা এখানে গোসল করে আরাম পাইবেন। আমাদের পৌরসভার মেম্বার দাঁড়াইছে, তো বলতেছে যদি আমাকে মেম্বার বানান এই লালিটাই কাইটে দেবো।
কাটিয়ে দেবো, আর এই জায়গা প্রত্যেক বাড়ি বাড়ি ঘাত করে দেবো। তা আমি যা বললাম, মেম্বার সাহেব আপনি যে এত ওয়াদা দিতেছেন, এই কাজটা তো চেয়ারম্যানও তো করতে পারবে না, কারণ এটা ইলেকশনের সময় ওয়াদা দেওয়া। কথা কি বুঝতেছেন? একটা মেম্বার এত বড় খনন করা সম্ভব? ওই ক্ষমতাকে ওক দিছে? কথা কয় না রে। এই জন্যই লাগাম রেখে কথা বলতে হয়। আমার ভাইরা আমার, মুসলমানের বাইরে আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আজকে যদি আমাদের কোরআনের যদি জ্ঞান থাকতো, হাদিসের যদি জ্ঞান থাকতো, তাহলে আমাদের দেশে এত বাদান ক্ষতি হইতো না, মানুষের কোনো ক্ষতি হইতো না। আছে তো ব্যাপার কিছু চিল্লে নিয়ে শুরুই করলাম না, এত তাড়াতাড়ি যাচ্ছে। লা ইলাহা লা ইলাহা। থামেন আমার ভাইরা আমার, তাহলে ইবাদত করা লাগবে কিভাবে, দাসত্ব করা লাগবে আল্লাহর। কিভাবে আমরা ইবাদত করব, কিভাবে বাদান বন্দিগি করব? আজকে আমাদের ছেলে মেয়েকে যখন বিয়ে করা, এই বিয়েটাও বাদান শরীয়ত মোতাবেক হচ্ছে না। যেটা জায়েজ বিয়ে, হালাল বিয়ে, সেই বিয়েটা আমরা বাদান হারাম করি। যেরকম ঠিক কিনা? এই যে বয়রা গ্রামে জালসায় আছে, আমি কে বয়রা গ্রামের দুর্নাম করব? আমি সেন্টার দুর্নাম করি নাকি? কয় সেন্টার গ্রামের একটা ছেলের মেয়ে যদি বিয়ে হয়, ছেলের যদি বিয়ে হয়, ওই বাড়িতে বাজান বক্স বাজে। কি কোন বক্স বাজে কিনে? না না, বয়রা গ্রামের লোকরা বাজায় না, আজকে বাজতেছে। চেংটিয়া গ্রামের মানুষরা বাজায়, কথা বুঝতেছেন না। যেদিন বক্স বাজাইবে দেখবেন সন্ধ্যার সময় দেখবেন এলাকার যুবতী মেয়েরা যাইয়া, ছোট্ট ছোট মেয়েরা বাজান ড্যান্স দেয়। 10টা পর্যন্ত ড্যান্স দিচ্ছে, তার মা বাপ বলতেছে খুব ড্যান্স দিচ্ছে, চলো বাজ যায়। মেয়েরা যাবে চায় না, টাইনে নিয়ে যায়। কথা কন। আবার ঘরে ছোঁয়া রাখে, ওই যে বাড়ি দুদুম দুদুম, ও ঘর থেকে দৌড়ে যাকা, মেয়ে গেল ওখানে আবার ড্যান্স দিবের গেছে, আবার যা উঠ করিয়ে আসে। তারপরে রাত 10টার পরে দেখা যায় ব্রয়লার মুরগির মতো খায়া দায়া ব্রয়লার মুরগি হয়েছে। ব্রয়লার মুরগি কোন গিনি হয়? 18-20 বছরে মিয়া বাদান ব্রয়লার মুরগি হয় না। স্বামীর খায় স্বামীর পরে, স্বামী বাদান বিদেশ চলে গেছে, স্বামীর খায় স্বামীর পরে, স্বামীর খায়া স্বামীর পরিয়ে আপনার খায়া দায়া ব্রয়লার মুরগি হইছে। এরপরে মোবাইলের মধ্যে বাদান পরকীয়া প্রেম করে। ওই যে স্বামী বিদেশ গেছে, স্বামী টাকা পাঠা খায়া শরীরে তেল ধরছে, কেন ব্রয়লার মুরগির মতো দেখা পায়। ব্রয়লার মুরগি কোন গুণই হয়? আপনার 20 থেকে 28 বছর পর্যন্ত, 30 বছর পর্যন্ত খায়া দেওয়া ব্রয়লার হয়। ওরা যায় রাত 10টার থেকে 12টা পর্যন্ত ড্যামেজ দেয়।
12টার সময় ওরা ক্লান্ত হয়ে চলে যায়। এটা ভাই যাইতেছে না যে শোনেন, শোনেন, বসেন, একই বসেন, এক পাও লড়বে পারিবেন না। ডাইকে নিয়ে এসে হক কথা শোনা বাদ দিয়ে চলে যেতেছে। ও কলজে ঢুকতেছে। আমার জালসায় আসা যায় যাওয়া যায় না, মোতা আসলে এই জায়গায় পেশাব করবে। হে দেবাসে কানা বক্তা নিয়েছে, কানাও না ঠসাও না। কি খুব খারাপ লাগতেছে নাকি? আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। আচ্ছা আপনি কোন কেন দৌড় দিছেন? না না এগুলি আমি বুঝি। আপনি একটা লোক তুলবেন, আমি তো আপনার দিকে তাকাই আছি। একটা লোক তুলি জানি যে পোশাবের চাপ, দুইটা আঙুল তুলি জানি যে টয়লেটের চাপ, তিন আঙুল তুলি আমি জানি যে বিড়ির চাপ দিচ্ছে। এ জ্ঞান আমার আছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোর কর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, কি যেন বলতেছিলাম কন্ত, ওয়াজটা তো উঠে যা খায়া দিলেন। হ্যাঁ বস বসতেছে। ওই মিয়া, যে মিয়ার বিয়ে হবে সেই মিয়া রাত 12টার পরের থেকে বাজানো 1টা 2টা পর্যন্ত মিয়া নাচে, মিয়া নাচে হলো। এরপরে মিয়া নাচে যখন ক্লান্ত হয়, আমি শুনছি নাকি দেখি নাই, আমি শুনছি রাত 2টার পরে মিয়ার মাও নাচে। আমি বলি পাড়া প্রতিবাসী মিয়ারা লাসে, মিয়ার বিয়ে হবে আনন্দ লাসে, মিয়া নাচে আজ বাদে কাল আমার বিয়ে হবে, এই জন্য মিয়া নাচে। তাহলে তুই যে মিয়ার মা কোন বিবেকে তুই নাচলি? তাহলে বোঝা গেল তোর মিয়া যাবে জামাইয়ের সাথে, তুই যাবি বিয়ের সাথে। তেল ধরছে তোমার? হ্যাঁ তেল ধরছে, অসুবিধে হইতেছে নাকি? আচ্ছা হালাল বিয়ে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আপনি হারাম করলেন? হ্যাঁ পাঁচটা মনে একটা কথা কয় না, আপনার লজ্জা করা উচিত। আবার দাদা হজ করে আসছে, দাদা শরীরে আলতা। কে দাদা তোমার শরীরে আলতা? কাকা জানো না আমার নাতিনের বিয়ে আলতা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ সোপা যাইতে বসাই শালা ই তোর জানোয়ার, তুই হজ করে আসিস, তোর হজ করার 5 পয়সার দাম নাই। ও হজ করার সময় 40 বিঘা জমি 4 ছেলের নামে লিখে দিচ্ছে, মেয়ে এক দোয়া করছে, ও সোপা যাইতে গুড়ি মারা দরকার। ও তো হাজি কয় কেটা, তুই হাজি না, হাজি না আমি কলঙ্ক, তুই একজন পাজি। এই জায়গা হাজি নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি, নইলে সাইটে উঠতো। না না আপনাদের এলাকার হাজি থাকলে এই ধরনের কাজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই এটা আপনার ওখানে বিশ্ব রোড কোন জায়গা? দবিরগঞ্জ, হরিংসরা, দবিরগঞ্জ, হরিংসরা বিশ্ব রোড। 4টা সালের মনে করেন যে 40 বিঘা সম্পত্তি মিয়া লিয়া গেছে, মিয়ার বাড়ি গেছে বর বাইরে সহ। যা বলতেছে কারো বড় করতেছে মারে 40 বিঘা সম্পত্তি বাংতি হওয়া যায়, তাহলে তোর লেগে দোয়া করবো। তখন বড় ভাই বলতেছে আব্বা হরিংসরা বিশ্ব রোডের সাথে 8 শতাংশ জায়গা আছে, চৈত মাসে 2 লোক পানি থাকে, ওইটা বোনেক লিখে দেও। কথা তোর বাইরে যখন বললো যা তোকে লিখে দিলাম, তুই এটি লিখে খুশি থাক। তো মিয়া করতেছে যে তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর ভর ভরসা করিয়া যে বাবা তুমি খুশি হও যেটা দেবে এইটি আমি নেব। মিয়ার নামে লিখে দিয়ে বাপ হজ করে গেছে, হজ করে আসে 3-4 বছর পরে এই জায়গা বিশ্ব রোড করতি সরকার কিনে নিয়েছে 2 কোটি টাকা, 2 কোটি টাকা। তখন ছেলেরা বাপে করতেছে হ্যাঁ তোমার মেয়ে সে জায়গা দিছে 2 কোটি টাকা, আর আমার 40 বিঘা জমি লিখে দিছে 1 কোটি টাকা দিয়ে আমার 40 বিঘা জমি কিনে আরো 40 বিঘা কেনার মতো টাকা ওর রয়েছে। তখন বাপ করতেছে এটাকে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে যাচ্ছিলাম, তুই তো লিখে দিবার করছিস। এখন বাপ বেটাই মারামারি লাগতেছে, রাখে আল্লাহ মারে কে।